আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব বিএনপির অফিসে গোলাগুলি ও বোমা হামলা, নিহত এক। ডাকসুকে দলীয় স্বার্থে ব্যবহারের বন্ধের আহ্বান জানিয়েছেন রাশেদ খান। আরও জানিয়ে দেব চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষার গুপ্ত স্বৈরাচার ওত পেতে রয়েছে, বলল তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দেব দলগুলোর মধ্যে দূরত্বের সন্দেহের সংখ্যা, নির্বাচনের পিছু ছাড়ছে না অনিশ্চয়তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির অফিসে গুলি ও বোমা হামলা, নিহত এক। খুলনায় প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন কুয়েট আইসিটি গেটের এলাকার অবস্থিত বিএনপির দলীয় কার্যালয়ে দুর্বৃত্তদের গুলি ও বোমা হামলায় একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। নিহত ব্যক্তির নাম ইমদাদুল ইসলাম। তিনি স্থানীয় একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বলে জানা যায়। আহতরা হলেন যোগীলোপ ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন শেখ ও মিজানুর রহমান। তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, রাতে বিএনপি নেতা মামুনুল শেখ স্থানীয় নেতা কর্মীদের সঙ্গে অফিসে বৈঠক করছিলেন। এ সময় মোটরসাইকেল যোগে আসা মুখোশধারী দুর্বৃত্তরা অফিসকে লক্ষ্য করে পরপর দুইটি বোমা নিক্ষেপ করে এবং ৪ রাউন্ড গুলি ছোড়েন। এতে অফিসের ভেতরে থাকা ইমদাদুল ইসলাম ঘটনাস্থলে নিহত হন। হামলার পর দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। খবর পেয়ে খান শাহজাহান আলী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে দুটি অবিস্ফোরিত বোমা ও গুলির খোসা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান বলেন, যোগীলোপ ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক মামুন খোরশেদকে টার্গেট করে এই হামলা চালানো হয়। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি। খানজাহান আলী থানার ওসি মোহাম্মদ রাকিবুল ইসলাম বলেন, ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে। হামলার সঙ্গে জড়িতদের শনাক্তের অভিযান চলছে। এ ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। রাজনৈতিক সংহিতার আশঙ্কা, কুয়েটের বোর্ড ও আশপাশের এলাকায় পুলিশের টহল জোরদার করা হচ্ছে। ডাকসুকে দলীয় স্বার্থে ব্যবহারের বন্ধের আহ্বান জানিয়েছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি ও জামাত উভয় দলের নেতাকর্মীদের ভুল রয়েছে। ভুল থাকা স্বাভাবিক, তবে ডাকসুর প্যাড ব্যবহার করে নির্দিষ্ট কোনো দলকে সংস্কার বিরোধী আখ্যা দিয়ে সমালোচনা করে বেমানান। দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। রাশেদ খান লেখেন, আজকের বিএনপি করেছে, আগামীকাল জামাতের কোনো অপরাধ সমালোচনা করতে পারবে। ডাকসু দলীয় স্বার্থে ব্যবহার করা বন্ধ করতে হবে। ডাকসু হলো সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করা একটি প্ল্যাটফর্ম। তিনি আরও বলেন, যদি ডাকসু সর্বজনীন প্ল্যাটফর্ম হতে চায় তাহলে জানাতে চাই, জামায়াতের কয়েকটি আলোচনায় ডাকসু করছে। কে কোন পদে রয়েছে, কোন আদেশ সেটি ভুলে গিয়ে গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে কাজ করতে হবে। নয়তোবা একাধিকপন্থী ও একক কেন্দ্রীয় লেজুরি ভিত্তিকের কারণে যে দ্বন্দ্ব সংঘর্ষ সৃষ্টি হবে সেটি কারোর জন্যই মঙ্গলজনক নয়। গণ অধিকার পরিষদের এ নেতা উল্লেখ করে বলেন, বিএনপি সহ প্রায় ৪৩টি দল শেখ হাসিনার আমলে সংস্কারের ৩১ দফা দাবি দিয়েছে। তখন কিন্তু জামাতের কোনো সংস্কারের দফা ছিল না। আমি ধরে নিলাম ওই ৩১ দফা আপনারা সব চিন্তার সংস্কার কাভার করেননি, কিন্তু জামাতের তো তখন একটাও সংস্কারের দফা ছিল না। এখন প্রশ্ন হলো, কেন সংস্কারের ভিত্তিতে ভিসিডিসি নিয়োগ ভাগাভাগি করছেন? চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষার গুপ্ত স্বৈরাচার ওত পেতে রয়েছে, বলল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার ওত পেতে রয়েছে। সুতরাং আপনাদের নিজেদের মধ্যে বেসোয়ারি, বিষাদ ও বিরোধ এমন পর্যায়ে নেওয়া ঠিক হবে না, যাতে করে প্রতিপক্ষ আপনাদের মধ্যকার বিরোধের সুযোগ নিতে পারে। এ অবস্থায় দলের চূড়ান্ত হওয়া একক প্রার্থীকে বিজয়ী সব নেতা ঐক্যকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গতকাল রাতে দলের একটি অনুষ্ঠানে শীঘ্রই দলীয় একক প্রার্থীর নাম ঘোষণা করবে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দলীয় নেতা কর্মীদের প্রতি আহ্বান জানান। রাজধানীর গুলশানে হোটেলের লেকশোর প্রসারের বিএনপির দলীয় নেতা কর্মীদের প্রাথমিক সনদ প্রার্থন, নবায়ন ও নতুন সংসদ প্রার্থ গঠনের কর্মসূচি হিসেবে বিএনপির ওয়ারিশ হোটেলের অনলাইন পেমেন্টের কার্যক্রম উদ্বোধন উপলক্ষে এই অনুষ্ঠান হয়। লন্ডন থেকে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে এই পেমেন্টের গেজেটের উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগতম জানিয়ে বক্তব্য রাখেন দলের কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিলাদ, বিএনপির মহাসচিব, সভাপতিত্ব ও নির্বাহী কমিটির সদস্য আসাদুস সত্তার পাটোয়ারি। পরিচালনার আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নাসির ইসলাম খান, আমির খসরু মোহাম্মদ চৌধুরী এছাড়াও অন্যান্য প্রমুখ বক্তব্য রাখেন। দলগুলোর মধ্যে দূরত্ব, সন্দেহর সংখ্যা, নির্বাচনের পিছু ছাড়ছে না অনিশ্চয়তা। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা যেমন কাটছে না, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচনের ঘোষণা দেওয়া হচ্ছে। এই লক্ষ্যে শুরু হচ্ছে নানামুখী প্রস্তুতি। নির্বাচন কমিশনার পুরোদমে শুরু করেছে। নির্বাচনে মাঠে নেমে রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণার পাশাপাশি প্রার্থীর বাছাইয়ের মতো গুরুত্বপূর্ণ কাজে এগিয়ে যাচ্ছে অনেকেই। তবুও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ নিয়ে সন্দেহের সংখ্যা শুরু হচ্ছে না। ভোটের মাত্র ৩.৫ মাস আগে থেকে জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট সহ নানা ইস্যুতে এখনও দ্বিধাবিভক্ত দলগুলো। অন্যদিকে দলের নেতারা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এদিকে প্রকাশ্যে একে অন্যের দোষারোপ করছে, পরস্পরের বিরুদ্ধে তুলছে নির্বাচনের বানচালের প্রেক্ষাপটে তৈরি এবং ষড়যন্ত্রের মতো গুরুতর অভিযোগও। বিশ্লেষক ও রাজনীতিরা বলছেন, সরকারের অবশ্যই নিজেদের নিরপেক্ষতা এবং রাজনৈতিক দলগুলোর আস্থা ধরে রাখতে হবে, অন্যথায় নির্বাচন অনিশ্চয়তার সংখ্যা রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর শুরু হচ্ছে এ বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। সরকারের পক্ষ থেকে তখন ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২৬ সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বলা হয়। তবে গত জুনের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে যুক্তরাজ্যের সরকার ও বিএনপির ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রশ্ন যৌথ ঘোষণা দেয়। এ সময় জুলাই গণহত্যার বিচার শেষে করা সহ বেশ কিছু সত্য উঠে এসেছিল।
এরপর থেকে বিএনপি নেতাদের মধ্যে এমন ধারণা তৈরি হয়েছিল যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে গিয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এ নিয়ে আশ্বস্ত দিয়েছিলেন দলগুলো। কিন্তু বর্তমানে বেশ কিছু ইস্যুতে নেতাদের বক্তব্যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তার বার্তা দিচ্ছে। এছাড়াও পর্দার অন্তরালে নির্বাচন বানচালের কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা তা নিয়ে গুঞ্জন রয়েছে। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও বিভাগ অধ্যাপক ডক্টর সাব্বির রহমানের যুগান্তরকে বলেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর আস্থান আনা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মূল বিষয়, কারণ রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা করলে সরকার বিপদে পড়ে যাবে। তিনি আরও বলেন, সরকারের নিরপেক্ষতার জায়গাগুলোকে শক্তভাবে হাত দিতে হবে। অনেকদিন পর একটা বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রশ্নে আমাদেরকে সামনে এসেছে, ফলে এই দাবি তো অযৌক্তিক। বিষয়গুলো সরকারের বিবেচনা নিতেই হবে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক।